কোরআনে আছে যে আল্লাহ যদি ইচ্ছা করতেন তাহলে সমস্ত মানুষকে এক করে দিতেন।
হুম
তাহলে আল্লাহ চাচ্ছেন যে কোনো মানুষ এক হবে না, এক রাস্তার উপর আসবে না, তাহলে আমরা সেদিকে মানুষকে দাওয়াত কেন দিই, প্রচেষ্টা কেন চালাই?
আল্লাহ পাক আল্লাহ পাক মেহনত করতে বলেছেন, আর আল্লাহ পাক মানুষের প্রকৃতি স্বভাব সম্পর্কেও জানেন। সুতরাং যে আয়াতে বলেছেন যে আমি চাইলে তাদেরকে এক করে দিতাম, কিন্তু তারা সবসময় ইখতিলাফ করতে থাকে, ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, আল্লাহ বলছেন মানব জাতির স্বভাব হচ্ছে সবসময় তারা মতনৈক্য করতে থাকবে। ইল্লা মান রাহিমা রাব্বুক, তবে যাদের ওপর স্পেশাল আল্লাহর অনুগ্রহ রহমত হবে, আল্লাহর রহমত হইলে হেদায়েত হয়ে কোরআন সুন্নাহর পথে আসবে, এই পথের ওপর এক হইতে পারে, আর না হলে ইখতিলাফ মতানৈক্য করতে থাকবে। তাহলে মানুষের স্বভাব সৃষ্টিকর্তা জানেন, যাকে সৃষ্টি করেছি তার স্বভাব সম্পর্কে আল্লাহ পাক ভালো জানেন, আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ পাক ভালো জানেন। সুতরাং আল্লাহ পাক মানুষের স্বভাব সম্পর্কে বলেছেন যে মানুষ সবসময় ইখতিলাফ করতে থাকে, মতানৈক্য হইতে থাকবে। আল্লাহ পাক যদি বাধ্য করে, ওই বাধ্য করার কথা একটু আগে যেমন বললাম, বাধ্য করে যদি করতেন যে জবরদস্ত, তাহলে আল্লাহর ক্ষমতা আল্লাহর ক্ষমতার বাইরে নয়। আল্লাহ যদি বল প্রয়োগ করে এক করতেন তো এক করে দিতে পারতেন। আল্লাহ পাক বিগত জামানায় ওই বনি ইসরায়েলদের যুগে তুর পাহাড় কে উঠিয়ে তাদের মাথার উপরে নিয়ে চলে আসলেন। কখন? যখন বদমাইশি করা শুরু করলো, যখন তাওরাত নিয়ে আসলো, বলছে তাওরাতের বিধিবিধান খুব মুশকিল, আমরা পারবো না। অথচ তার আগে তারা চেয়েছিল। আল্লাহ কি করলেন? মানো না হলে দিলাম পাহাড় বর্ষে একবারে। তো ওইরকম যদি ফাসেক কাফেরদের উপর ওইরকম আযাব চলে আসে, তো সব দৌড় দিবে না মসজিদের দিকে? দৌড় দিবে না? দেখেন একবার কোন একটা দেশে যদি এরকম আযাব চলে আসে বেনামাজিদের ওপর, আর বেছে বেছে বেনামাজির বাড়ির ওপর, দেখছে বেনামাজির বাড়ির ওপর পাথর বর্ষণ হচ্ছে আকাশ থেকে, আর নামাজির বাড়ি মাশাআল্লাহ একবার নিরাপদ। আল্লাহ পাক দেখাবেন না এরকম, কারণ আল্লাহ পাক এইরকম করে মানুষকে হেদায়েত করতে চান না। কিন্তু যদি আল্লাহ দেখান, তাহলে বেনামাজি বেনামাজি থাকবে না, চিৎকার করে দৌড় দিও মসজিদের দিকে, নামাজির আগে বেনামাজি দৌড় দিবে আগে, ঠিক না? তো আল্লাহ পাক জবরদস্তি এক করতে চাননি মানুষের স্বভাব কি? মানুষের স্বভাবে আছে পৃথক পৃথক হওয়া, মতানৈক্য করা। আপনি একটা যুক্তি পেশ করছেন, আরেকজন আরেকটা যুক্তি পেশ করবে। আপনি কোরআন সুন্নাহর এই রাস্তাকে মনে করছেন এটা ঠিক, আরেকজন বলছেন না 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 এটা ঠিক, এইরকম করতে থাকবে। আল্লাহ পাক জবরদস্তি এক করবেন না। তবে আল্লাহ পাকের আদেশ যে তোমরা চেষ্টা করতে থাকো এক করার। পাঁচ পাঁচ ভাই আপনারা আছেন, কোন সময় একমত হবে না, কিছু মত পার্থক্য থাকবে, মতানৈক্য থাকবে, কিন্তু আমরা কি চেষ্টা করি না? বাবা মা চেষ্টা করে না যে পাঁচটা ছেলেকে নিয়ে জোড়া তালি দিয়ে কোন রকম বুঝিয়ে বাজিয়ে নিয়ে চলার চেষ্টা করি? করছি তোমরা চেষ্টা। আল্লাহ পাক এই মেহনত করতে বলেছেন যে তোমরা কোরআন সুন্নাহর দিকে ডাকতে থাকো, এর ওপর একত্ব আসতে পারে, মুসলিম উম্মাহ একমত হতে পারে, ঐক্য সৃষ্টি হতে পারে, চেষ্টা করতে থাকো। এর মধ্যে যত আসবে আসুক, আর না আসবে নাই আসুক।
জি, আল্লাহ পাক মানুষের স্বভাবের কথা বলেছেন এবং আল্লাহ পাক মানুষের মধ্যে ঐক্য নিয়ে আসার, ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান, তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্নতা সৃষ্টি করি না, আল্লাহর আদেশ, এর উপর আমল করতে হবে। জি।